আমার ছোট পোলা কাজী শুভরে চেনো না, গায়ক? আমার ওই পোলার জন্য বাবার কাছে গেছিলাম তাবিজ আনতে গণিতের। ওই বাবার তাবিজ দিয়েই তো আমার পোলা কাজী শুভ, আহারে, লেটার মার্ক পাইছে 32-এ।
32-এ লেটার মার্ক মানে চাচি, 33 না হলে তো পাস করে না, তা 32 পাই লেটার মার্ক পালো কি রে?
তোমাকে এখন জিনিসের দাম হইল বেমালা। একালের 32 এখন হইলে যে 90 সমান। ওই 33ই পাইলিছে। ওই এক মার্ক, এক মার্ক করছি কি জানো? ওই শিক্ষা বোর্ডে গুনে লইয়েছি।
কোন শিক্ষা বোর্ড চাচি?
আরে ইন্দুরকানি শিক্ষা বোর্ড। বোর্ডে যাই একটু কুয়েল দিয়ে কানছি, এক মার্ক দিয়ে দিচ্ছে।
ঠিক আছে চাচি, 33 পাইও আপনার ছুয়াল সাকসেস, গায়ক হয়ে গেছে।
শোনো বৌমা, আমার পোলা কাজী শুভ যদি অঙ্কে 90 অথবা 80 পাইতে, তাহলে এ তো ইঞ্জিনিয়ার অথবা বড় ডাক্তার হয়ে যাইতে। তাহলে কি হইতে, দেশ একটা গায়ক খুয়াইতে না, এত সুপারস্টার গায়ক খুয়াই ফেলাইতে না, এত সুন্দর একটা নাম করা গায়ক পাইতে দেশ?
না না না, তা আপনি ঠিক কথা কইছেন চাচি।